কক্সবাজারের টেকনাফের স্থলবন্দরের উদ্দেশ্যে মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে ছেড়ে আসা ৪টি পণ্যবাহী জাহাজ ৩ দিন ধরে আটকে রেখেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। জাহাজগুলোতে বাংলাদেশি ব্যবসায়ীদের আনুমানিক ৪০ কোটি টাকার পণ্য রয়েছে। C&F agent association সাধারণ সম্পাদক এহেতাশামুল হক বাহাদুর বলেন, গত বৃহস্পতিবার দুটি ও শুক্রবার দুটি সহ মোট ৪টি পণ্যবাহী জাহাজ মিয়ানমারের ইয়াঙ্গুন থেকে কক্সবাজারের টেকনাফের স্থলবন্দরের উদ্দেশ্যে ছেড়ে আসার সময় আরাকান আর্মি টেকনাফ জেটিঘাটের উপরে মিয়ানমারের সীমান্তে আটকে দেয়। এরপর থেকে ৩ দিন হচ্ছে এখনও পণ্যবাহী জাহাজ ৪টি আরাকান আর্মি ছেড়ে দেয়নি। এ ব্যাপারে টেকনাফ স্থলবন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান ইউনাইটেড ল্যান্ড পোর্ট লিমিটেডের মহাব্যবস্থাপক মোহাম্মদ জসিম উদ্দিন চৌধুরী বলেন, মিয়ানমার থেকে টেকনাফের স্থলবন্দরের উদ্দেশ্যে ছেড়ে আসা বাংলাদেশি ব্যবসায়ীদের পণ্যবাহী জাহাজ আরাকান আর্মি ৩ দিন ধরে আটকে রেখেছে। এ ব্যাপারে টেকনাফ উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ এহসান উদ্দিন বলেন, টেকনাফ স্থলবন্দরের উদ্দেশ্যে আসা পণ্যবাহী জাহাজগুলো আরাকান আর্মির হাতে আটকের বিষয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানানো হয়েছে।